আসসালামু আলাইকুম। তালাশ বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন আর কিছুদিন পরেই কুরবানি ঈদ, মুসলমানদের ঘরে ঘরে আনন্দ। সেই আনন্দের লক্ষ্যেই যারা খামারিরা আছেন তারা গরু লালন পালন করে অনেক বড় করেছেন, কুরবানি দেওয়ার মতো উপযুক্ত করেছেন। আমরা চলে এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশীমূল দক্ষিণ পাড়ার মোহাম্মদ কাইয়ুম সাহেবের খামারে। তার অনেকটি গরু রয়েছে, কী কী খাবার খেয়েছে, কতটুক ওজন আছেন এবং কত টাকার মধ্যে বিক্রি করবেন, আমরা সেই সম্পর্কে মোহাম্মদ কাইয়ুমের কাছে জানবো। আচ্ছা কাইয়ুম ভাই, যে মোট গরু কটা রয়েছে?
গরু আছে 9টা।
9টা। কি কি গরুগুলোকে কি কি খাবার খাওয়াইছেন?
খাবার প্রাকৃতিক বলতে ঘাস আছে, আর এভাবে আপনার
ক্যামেরা বলতে হবে।
খোল, ভুসি, ভুট্টা এগুলাই, আর বাড়তি কোনো আর ইয়া নাই আমার। জি জি।
আর ঘাসের মধ্যে
ঘাস আমার নিজের জমিতে দুইখানি ক্ষেতে ঘাস লাগানো আছে, ওইখান থেকে কাইটা খাওয়াই। এই যে খাইতেছে দেখেন, এগুলাই।
এই যে গরুগুলো যদি আপনারা এখান থেকে কিনতে আসে কিভাবে আসতে হবে? যারা আমরা তালাশ বাংলা দেওয়ার পরে অনেকে
আমার নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী বুড়িচং বা কুমিল্লাতে আসলে ওইভাবে আসতে পারবো, সমস্যা নাই।
কিভাবে আসবে সেটা আপনি একটু বলেন।
কিভাবে যাতায়াত, কুমিল্লার থেকে আসলে ফকিরবাজার হয়ে আসতে পারবো, ওই দিক দিয়ে বুড়িচং হয়েও আসতে পারবো, যেদিক দিয়ে ভালো মনে হয় ওই দিক দিয়ে আসবো তারা।
কুমিল্লার থেকে যদি আসে? জি, আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয় হয়েছে, আমার নাম কাইয়ুম, আমার বাড়ি বাকশীমূল দক্ষিণপাড়া, আমার বাবার নাম সিদ্দিকুর রহমান।
জি, আপনার বাবার নাম? জি,
এটা বর্তমান লাইভ ওয়েট আছে আপনার 15 মণ প্লাস। আসলে আমি কোনো গরুর নামে দেই নাই, ঠিক আছে, যেহেতু কুরবানির গরু নাম দেওয়াটা ঠিক না আমার মতে আর কি, এই জন্য আমি কোনো গরুর নামে দেই নাই। এখন যে গরুটা ইয়া করতেছি এটা হচ্ছে সাইওয়ালের ভিতরে, ঠিক আছে। এটার বর্তমান লাইভ ওয়েট আছে প্রায় 15 মনের উপরে। এখানে একটা আছে যে এটা লাইভ ওয়েট আছে 14 মণ।
এটার নাম কি? এটার নাম কি গরুটা?
এটা হচ্ছে পাকিস্তানি গির।
এটাকে আপনি শুরু থেকে নিজে পালতেছেন?
না, আমি এটা বাজার থেকে সংগ্রহ করছি।
এটার দাম কত হইতে পারে?
এটা চাইতেছি 350, তারপরে আলোচনার সাপেক্ষে এটা ইয়া করা দেবো আর কি।
অর্থাৎ 3,50,000
জি জি জি। এটা হচ্ছে সাইওয়ালে।
তাই নাকি?
জি জি জি, সাইওয়ালে। এটা লাইভ ওয়েট আছে আপনার 13, 13.5 মনের উপরে আছে।
আচ্ছা, এটার দাম কত চান?
এটা ওইটার থেকে 5-10 হাজার টাকাই দেখে দিকে হবে, 340।
অর্থাৎ 3,40,000 চাচ্ছেন নাকি?
জি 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 জি।
আর যদি কেউ কিনতে চায়?
কিনতে চায় সামান্য কিছু ইয়া করা যাবে আর কি।
আচ্ছা
আপনার সাইওয়ালের ভিতরে এটা হালকা খরচ আছে, ঠিক আছে।
জি,
এটার লাইভ ওয়েট আছে 15 মণ, 15।
এটা বিক্রি করবেন কত?
এটা চাইতেছি আপনার 400।
জি,
এটাও সাইওয়াল, ঠিক আছে। এটার লাইভ ওয়েটটাও প্রায় 15 মনের মতো আছে, ঠিক আছে। এটার দামটাও পড়বে আপনার এই তো 4 লাখ।
4 লাখ টাকা।
এটা দেশালের ভিতরে হালকা সাইওয়ালের ইয়া আছে। এটার বডি ওয়েট আছে আপনার 9 মণ 20 কেজি।
জি, কত টাকা হলে বিক্রি করবেন?
এটা আপনার 220, 2,20,000 টাকা হইলে আমরা ইয়া করবো আর কি।
এটা ওজন কত?
এটার ওয়েট আছে আপনার 9 মণ 20 কেজি লাইভ ওয়েট।
কত টাকা হলে বিক্রি করবেন?
2,20,000 টাকা চাইতেছি আর কি।
যদি গ্রাহক যদি আসে
আসে এটা আলোচনা সাপেক্ষে বা ইয়া করবো আর কি, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
এই গরুটা
এটাও সাইওয়ালের ভিতরে, এটার বডি ওয়েট আছে আপনার 10 মণ লাইভ ওয়েট।
10 মণ আছে, কত টাকা হলে বিক্রি করবেন?
জি জি। এটা আপনার 2,30,000 টাকা চাইতেছি, 2,30,000।
2,30,000 টাকা।
জি।
ডিসকাউন্ট আছে কি ভিতরে?
ডিসকাউন্ট গরু দেখা যে পছন্দ হইলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
এই গরুটা
এটা ফ্রিজিয়ানের ভিতরে একটা করস ইয়া, এটা অবশ্য লাইভ ওয়েট মাপ দেই নাই, ঠিক আছে। তারপর এটা যারা দেখবো দেখা এটা পছন্দ করতে পারবো। তারপরে এটার দাম চাইতেছি 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
জি।
এটা
হ্যাঁ, এটা আপনার দেশাল, দেশালের ভিতরে এটাও লাইভ ওয়েট মাপ নাই, তারপরও এটার দাম চাইতেছি 1,40,000 টাকা। এটা যারা পছন্দ হয় তার সাথে কিছু ডিসকাউন্ট করা যাবে।
দর্শক, যে আপনারা এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম যে গরুর ওজন সম্পর্কে দাম কত, আমরা যে খামারের মালিক কাইয়ুম সাহেবের কাছ থেকে আমরা জানছিলাম। এখন এই এলাকারই বাসিন্দা আরেক ব্যবসায়ী মোহাম্মদ রনি, ওনার কাছ থেকে জানবো যে এই গরুগুলো কিভাবে পরিচর্যা করছে। ওনারা তো সব কিছু দেখছেন, আপনাদের ক্রেতাদের সুবিধার্থে ওনাদের কাছ থেকে আমরা জেনে নিব। যে রনি ভাই, যে আপনাদের যে এলাকাতে এরকম খামার রয়েছে, অনেক সুন্দর গরু দেখলাম আমরা, যে গরুগুলো কিভাবে পরিচর্যা করছে আপনার দৃষ্টিতে আপনি যদি বলতেন।
এটি তো আমাদের দেখা শর্তে যে পরিচর্যা হচ্ছে, যে পরিচর্যা দৈনিক, যেটা দৈনিক 3 থেকে 4 বার কিন্তু গোসল করাইতে হইব।
হ্যাঁ,
তো গরু যদি দৈনিক 3-4 বার গোসল না করানো হয় তাহলে কিন্তু রোগ বিমার হয়। তখন কাইয়ুমে এগুলোর প্রতি মানে মোটামুটি ভালো যত্ন নিছে, তার কারণে কিন্তু গরুগুলা মোটামুটি ভালোই আছে। আর যে খানাগুলা কাইয়ুম কিন্তু সবসময় এই 2-2.5 কানি খেতে ঘাস লাগাইছে, ঘাস দৈনিক 2-3 বার কিন্তু ঘাস কাটে, ঘাস আইনা দেয়। তারপরে খৈল, ভুসি আর এই ছোলা বা ভুট্টা খানা এগুলাই, আর সাইড এফেক্ট জাতীয় কোনো খাবার নাই, ঠিক আছে।
অনেকে তো আবার দেখছি যে কুরবানি আসলে যে ইনজেকশন দিয়ে মোটা তাজা করার জন্য এরকম এরকম আপনার দৃষ্টিতে বা নজরে আছে কিনা?
না, এরকম আমার নজরে যে মোটা তাজাকরণের বিষয়টা যেটা, কারণ আল্লাহ না করো কোনো সমস্যা হইলে কিন্তু এগুলা এফেক্ট হইয়া যায়।
হ্যাঁ,
তো এগুলা আমার জানা সত্ত্বে আমরাও করি না, কাইয়ুমও এগুলা করে না, কারণ ইনজেকশন দেওয়াটা সমস্যা।
যে যদি ক্রেতারা কিনতে চায় কিভাবে আসতে হবে আপনার কাছ থেকে একটু অ্যাড্রেসটা দিবেন।
এখানে ক্রেতারা যদি আসে, এটা হচ্ছে বাকশীমূল দক্ষিণপাড়া, বাকশীমূল দক্ষিণপাড়া খোরশেদ কন্ট্রাক্টরের বাড়ির সামনে, এবং এটা হচ্ছে খোরশেদ কন্ট্রাক্টরের বাড়ির সামনে বললেও চলে, তারপরে কাশেম কন্ট্রাক্টরের বাড়ির সামনে বললেও চলে। কাইয়ুম হচ্ছে কাশেম কন্ট্রাক্টরের আপন ভাগিনা। হ্যাঁ, লোকেশন হচ্ছে বাকশীমূল দক্ষিণপাড়া। বুড়িচং থেকে আসলে বাকশীমূল দক্ষিণপাড়া আসতে একবারে সোজা, আর কুমিল্লা থেকে আসলে দেখা যাচ্ছে শাসনগাছা দিয়ে বুড়িচং দিয়ে বাকশীমূল আসা যায়, আর কুমিল্লাতে আসলেও ফকিরবাজার দিয়ে পীতাম্বর হয়ে বাকশীমূল দক্ষিণপাড়া আসা যায়। এটা হচ্ছে লোকেশন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।